আমরা প্রতিদিনের মতো লাটিয়াপুরা সুইচ গেটের মধ্যে ভেহিকেল চেকিং করছিলাম। তো ওই সময় আমরা দেখতে পাই যে টিলাবাজার থেকে একটি অটো, যার number T R zero two C চব্বিশ ষোলো, এটা লাটিয়াপুরার দিকে যাচ্ছে। তখন আমরা গাড়িটাকে থামানোর জন্য সিগন্যাল দিই, কিন্তু গাড়িটা না থামিয়ে আমাদের সিগন্যাল অমান্য করে লাটিয়াপুরা বর্ডারের দিকে চলে যায়। তখন আমরাও সন্দেহমূলকভাবে গাড়িটার মধ্যে কোনো কিছু থাকতে পারে, তাই আমরা পেছনে পেছনে গাড়িটার পেছনে পেছনে আমরা শেষ করি। শেষ পর্যন্ত লাটিয়াপুরা যে বর্ডার ফেন্সিং আছে ওই রুটে গিয়ে গাড়িটা ঢুকে এবং শেষ পর্যন্ত গাড়িটা ওইখানে রেখে গাড়ির ড্রাইভার পালিয়ে যায়। তখন আমরা গাড়িটির মধ্যে গিয়ে তল্লাশি করি এবং এই গাড়ির মধ্যে পাঁচ বস্তা চিনি পাওয়া যায়। প্রত্যেক বস্তার মধ্যে পঞ্চাশ কেজি করে আড়াইশো কেজি চিনি পাওয়া যায়। তখন আমরা আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করি যে গাড়িটা প্রকৃত মালিককে, কিন্তু কেউই সামনে এগিয়ে আসেনি। তাই গাড়িটিকে আমরা ওয়ান জিরো টুতে সিজ করে সিজ করি এবং সিজ করে আমরা যখন থানার দিকে রওনা হই তখন ওই সেখানে কিছু ব্ল্যাকার যারা দু নম্বরের কাজের সঙ্গে জড়িত, বিভিন্নভাবে বিড়ি এবং চিনি বাংলাদেশে পাচার করে, কিছু ইয়ং ছেলের নেতৃত্বে কিছু মহিলাদের উস্কা উস্কিয়ে দিয়ে আমাদের রাস্তা আটক করে চিনি মানে আটক করার জন্য তারা চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত আমরা চিনি চিনির গাড়িকে থানায় নিয়ে আসি। যারা এই ষড়যন্ত্রে যুক্ত আছে তাদের বিরুদ্ধে আমরা কেস নিয়েছি, তাদের বিরুদ্ধে আমরা কেস নিয়ে তদন্ত করছি। বিভিন্ন বাড়িতে রেড করেছি তাদের অ্যারেস্ট করার জন্য, কিন্তু তারা পালিয়ে গেছে। তাদের প্রত্যেককে আমরা অ্যারেস্ট করবো এবং তাদের প্রকৃ তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব। হ্যাঁ, আমরা কোর্টে আজকে আমরা ইনফরমেশন দিয়েছি কি যে কেস হয়েছে এটার ব্যাপারে ইনফরমেশন দিয়েছি। এখন গাড়িটা গাড়ি এবং চিনি আমাদের থানা।